আসসালামু আলাইকুম আপুরা, আজ আপনাদের সাথে গল্প করব ঢাকার বিজয় সরণিতে অবস্থিত থ্রিডি আর্ট গ্যালারি নিয়ে। থ্রিডি আর্ট গ্যালারির টিকিট ছিল জনপ্রতি দুইশো টাকা করে। যাই হোক, গ্যালারিতে প্রবেশের পথটি ছিল খুবই চমৎকার, দৃষ্টিনন্দন। থ্রিডি আর্ট গ্যালারির ভেতর শাপলার বিল, শিল্পাচার্য জয়নুল আবেদিনের আঁকা বিখ্যাত গরুর গাড়ির ছবি the struggle, কিংবা যুদ্ধক্ষেত্রে দু সৈনিকের মাঝে কানে হাত দিয়ে বসে থাকার ছবিটি ছিল অনবদ্য। সাদা ধপধপে চমৎকার ঘোড়া কিংবা তেজস্বী সিংহকে শেকল ধরে টেনে ধরে রাখা, র্যাপনজলের কাছ থেকে পুতুল নেয়া এবং বিভিন্ন কার্টুন চরিত্রের সাথে ছবি তুলতে পেরে আমার বাচ্চারা খুব আনন্দ পাচ্ছিল। তুমুল বৃষ্টিতে ছাতা হাতে কিংবা দুটো বিড়ালের মাঝখানে অ্যাকোয়ারিয়ামের ভেতর বসে থাকার ছবিটাও ছিল অনবদ্য। থ্রিডি আর্ট গ্যালারিতে দেখা হয়েছিল শাহরুখ খানের সাথেও। একটুর জন্য ট্রেন মিস, ইস! সেখানে বাচ্চারা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সাথেও দেখা করে নিয়েছিল। অসম্ভব সুন্দর থ্রিডি আর্ট গ্যালারির প্রত্যেকটা ছবি। আপনারা অবশ্যই বাচ্চাদের নিয়ে একবারের জন্য হলেও সেখানে যাবেন। থ্রিডি আর্ট গ্যালারির পুরোটা সময় আমি আর আমার বাচ্চারা দারুণ উপভোগ করেছি। সেখানে গিয়ে সাত রাজার ধন পেয়ে খুশিতে অজ্ঞান হলেও হতে পারেন, কিংবা চাঁদে ভ্রমণ, কিংকংয়ের সাথে দেখা হওয়া, কি বলবো, কোনটা ফেলে কোনটার কথা বলবো। বাচ্চাদের খুশি মানেই তো আমাদের খুশি। আসলে যারা ঘুরে বেড়াতে ভালোবাসেন তারা জীবনে কখনো অসুখী থাকে না। আপনি যখন ঘুরতে যাবেন তখন দেখবেন ছোট্ট ছোট বিষয়গুলো আপনাকে অনেক আনন্দ দিচ্ছে। ঘোরাঘুরি শেষ করে সেখানে অবস্থিত ছিল নিহারিকা রেস্টুরেন্ট, যেখানে আমরা খাওয়া দাওয়া করলাম। তারপর আবারও মেট্রো রেলে চড়ে বাসায় ফিরেছিলাম। বন্ধুরা, জীবনে সুখী হওয়ার জন্য কিংবা কাউকে সুখী করার জন্য খুব বেশি কিছুর প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আপনার ভালো ইচ্ছা, ভালো প্রচেষ্টা পারে খুব অল্প টাকায় আপনার প্রিয় মানুষগুলোকে অনেক খুশি করতে। প্রয়োজন শুধু আপনার সদিচ্ছা। ভালো থাকবেন আপনারা। আল্লাহ হাফেজ।